গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারা পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে

কারণ মুসলিমের বদুয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসন থেকে নামিয়ে দেয় কে আর যারা মুসলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর যান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুবে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের চালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে রাব্বুল আলমিন ডেকে বলেন গলাম লিয়া বেলুয়ান কে ভালো আমল করো কে খারাপ আমল করো এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায়কন ঠিকা আর পরে আল্লাহ বললেন ওয়া লাকাদ সামা আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলناها রুজুমাল বলে ওয়া লাকাদ যায়য়্যানাস সামা আদ-দুনিয়া কোথায় সাউন্ডটা বাড়াও এত দুর্বল কেন তোমার মাইক ছাড়া কথা বলছি সাউন্ডটাকে স্ট্রং করো ওয়া লাকাদ যায়য়্যানাস সামা আদ-দুনিয়া আই স্কাই উইথ ক্যান্ডলস আল্লাহ বললেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আসলে নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতে বেলা তারার মেলা কি সুন্দর একটার চেয়ে একটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সপ্তর্ষী মন্ডল সাতটা তারার একটা চেইন আছে চেনে গুলো কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ যে কত দূরে আমেরিকার নাসার বিজ্ঞান এরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি মরুভূমিতে আপনি দেন পুরো মরুভূমির তুলনায় যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহ প্রথম আসমানটা ঠিক তত ছোট একটা চেয়ে একটা বড় একটা চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার তাই না এই জায়গাটার নাম কি মাইথারদিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার এই পুরো মাইথার কোন থানায় পড়ছে দাউদ কান দিয়ে হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কথা আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বিআরএ উঠে যায় ইন্ডিয়ার উপর উঠে যায় আবার ইন্ডিয়ার উপর মাঝখানের দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লাই বলেন ঠিক কিনা কত ছোট দেশ পাশের ইন্ডিয়া বিশ পঁচিশ গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েক গুণ বড় এরকম প্রায় দুইশো দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থল ভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবী সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি এটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যে সূর্য পৃথিবীর চেয়ে ১৩ লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটল জিস খায় ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আসে না এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি ওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তা মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙ্গে বলি তারপরে সমান লাগবে আমাদের গেলাক্সিনাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেটাতে যেতে যায় কত সময় লাগবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় 2.5 মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার কুটি চিন্তা আপনি কল্পনা করতে পারেন তাই তো মাথা না হইতেছেন এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছিল যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে এক সেকেন্ড শব্দ তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে বাড়িতে গিয়া বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশকারে বিউটিফাই করেছে সুন্দর মতো সেটিং করে শোষভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুমান শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুমান্লা বলে এ আরপরে প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন ও ওয়াসিরু ক্বাউলাকুম আউজিহারু বিহী ইন্নাহু আ'লিমুম بذাতিস সুদূর আলা ইয়া'লামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খবীর আল্লাহ বললেন ওয়াসিরু ক্বাউলাকুম তোমরা যদি গোপনে কথা বলো আউজিহারু বিহী কি মানে স্পষ্ট করে বলো সব শুনে কে আপনি যেমনি বলেন শুনবে কি বললেই নাই তুমি মনে মনে ভাবছেন শুনবে কি সুবহানাল্লাহ কইবেন না সাত আকাশের উপরে আরশের উপরে তার অবস্থান شان زمین এর নিচে কোন গোপনতম প্রদেশে কোন ছোট বাক্সের ভেতর যদি কোনো পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরা হেঁটে চলার পায়র আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা তানুলান সামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ মির রিযকি ওয়া ইলাইহি নশূর সুবহানাল্লাহ বলে আল্লাহ ডেকে বললেন গোলাম তোমাদের জন্য জামিনটারে আমি বিছানা বানিয়েছি আল্লা দি লাকুমুল আরদা ফেরাসা জামিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জামিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার সুযোগ নাই ঠিক কিনা এই যে মাইথের দি আর আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বসতে পারতেন কথা কন এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উসা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিসা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথা কন কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়াইয়া কেউ বৈশা আসে না নাই কিন্তু জামিনটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ দিয়ে করে এই দিয়েছে আবার সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়াম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরির অগ্ন উৎপাদ জে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে আল্লাহ ডেকে বললেন গোলাম তোমরা ভেবেছ না কি আমি দিতে মানে কি ল্যান্ডস্লাইড ভূমি ভূকম্পন আজ নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না терเมসেন মাঝে মাঝে মাছ গাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দেব না বাচ্চারা লইয়া দৌড় দেব লুঙ্গি বইরা দৌড় দেব না লুঙ্গি সারা দৌড়াবো এই পূই কম্পাস নাই আল্লাহ বলে মনে করো না জমিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরেও আগুনের দলা শোনা নাই আবার আল্লাহ বলে না আমিনতুম ফিস সামা ইয়ার্সিলা আলাইকুম হাসিবা নিচে জমনি কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত বলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটাকে শেষ করে দিলেন ফাজাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিবরাইল এলাকাটা হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জামিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে কিছি ডেটসি নাম শোনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটাকে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাঙ হয় না শ্যাওলা হয় না কিচ্ছু বাঁচে না গজবের জায়গায় চিন্তা করেন টিকা